গরু ভাই গরু।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, এটা বাচ্চা হয়েছে তিনটা। তিনটা হচ্ছে 10 লাখ কত জানি দাঁড়ান।
ওই লোকের
না গুতা মারে না ভাই।
কি সে গোতা মারে না? কি গোতা দেয়?
না ভাইয়া, গুতা দে না।
একটা ডায়লগ দাও।
এই জিল্লু মাল দে। জিল্লু মাল দে, মাল দে।
হ্যাঁ, একটা নতুন ডায়লগ দাও, ডায়লগ দাও একটা।
আস্তে দৌড়াইস না, দৌড়াইস না।
হাত কাঁপাতে এসে পড়েছে। লজ্জার মেয়ে তাসমিনা এসে পড়ছে।
গরুর নাম কি?
আর নাম সুলতান।
ওর নাম সুলতান?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম মিজান ভাই, মোহাম্মদ মিজান।
মোহাম্মদ মিজান ভাইয়ের গরু হচ্ছে সুলতান। সুলতান সুলতান সুলতান। সুলতানের ভাই মিজান না?
হ্যাঁ ভাই।
ডায়লগ দাও না একটা।
এই জিল্লু মাল দে।
আরে এটা তো পুরনো ডায়লগ, তুমি নতুন একটা ভাইরাল ডায়লগ দাও। এই যে দাও কত ক্যামেরা আছে। হ্যাঁ, তুমি নতুন ডায়লগ দাও।
আমি নতুন ডায়লগ বলতে পারি না।
এই গরুর নাম কি?
ভাই বান্দা বান্দা।
গরুর নাম কি? জোরে বলো, গরুর নাম কি?
সুলতান।
কালা সুলতান। ওই মামা, ছাগলের নাম কি? মামা, ছাগলের নাম কি? লাল বাহাদুর।
লাল বাহাদুর। আয়
লাল বাহাদুরের দাম কত চান
বিচি নাই তো।
মামা?
দাম 150।
দাম হলো 150 না? 150 মানে কি 1.5 লাখ?
1.5 লাখ, 1.5 লাখ।
হ্যাঁ, 1.5 লাখ, 1.5 লাখ। লাল বাহাদুরের দাম হচ্ছে 1,50,000 টাকা চাচ্ছে মামা। এই যে মামা, মামা এই ছাগলটা কোথা থেকে আনছেন?
এটা আছে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা জেলা।
কুষ্টিয়া থেকে আনছেন না? চুয়াডাঙ্গা জেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা। লাল বাহাদুর, এই যে লাল বাহাদুর।